না না, ভুলেও আজকের ভিডিওটা তোমরা মিস করো না। আজ আমি তোমাদের জন্য শাড়ি দিয়েই বানিয়ে ফেলেছি একটা ইউনিক স্টাইল। প্রথমে আমি শাড়ির কোল আঁচলটা দেখো পিছন দিক থেকে গুঁজতে শুরু করেছি, তারপরে সুন্দর করে টাক করে নিলাম এবং এরপরেই আঁচলটা আমি করেই রেখেছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম আঁচলটা এবং কাঁধে ফেলে নিলাম। তোমরা ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করো। তারপরে দেখো আমি কুচিটা করার জন্য পিছনে সিদ্ধারার পাশ পর্যন্ত দেখো যেভাবে মেজারমেন্ট নিয়ে নিলাম, তোমরা এভাবে মেজারমেন্ট নিয়ে নেবে। ওই মেজারমেন্টটা তোমরা কোনোভাবে একটা সেফটি পিন দিয়ে মার্ক করতেও পারো। আমি এক্ষেত্রে নিজের হাতে ধরে রেখেছিলাম, তারপর আমি আমার বাঁ হাত দিয়ে কুচিটা করা শুরু করেছি। তোমরাও ঠিক এভাবে কুচিটা করে নিও। আজকের ভিডিওটা তাদের জন্য যারা ইউনিক স্টাইলে শাড়ি পরা পছন্দ করে। তো হ্যালো বন্ধুরা, আমি Makeup Artist Surajit Mondal আজ আবারও চলে এসেছি একটা ইউনিক স্টাইল নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি কুচি রেডি করা হয়ে গেছে এবং হাত দিয়ে সুন্দর করে অ্যারেঞ্জ করে নিয়ে কুচির দু মাথাতে, মানে একদম কুচির দুদিক হয়, তোমরা দেখতে পাচ্ছ, যাতে এই কুচিটা এধার ওধার না হয়, যেহেতু পিছন দিকে গুজবো তাই দুদিকে দুটো সেফটি পিন দিয়ে আমি কুচিটাকে সিকিওর করে নেব। তোমরা ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবে। আর আমার ভিডিওতে এত এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা সত্যি তোমাদের কাজে দেবে। অনেকেই আছো যে শাড়িটাকে একটু অন্যভাবে পরতে পছন্দ করো, ইউনিক স্টাইলে, যাতে মানে শাড়ি পরবো কিন্তু দেখতে অন্যরকম লাগবে, এরকম যারা চাও তারা অবশ্যই এই শাড়িটা পরা ট্রাই করো। সামনেই বিয়েবাড়ি আছে, তো তোমরা রিসেপশন পার্টিতে এই ধরনের শাড়ি পরতেই পারো। তারপর দেখো সামনের যে আলগা অংশ সেটাকে আমি গুঁজে নিলাম পিছনে কুচিটা গোজার পরে। এরপর যেহেতু আমি আঁচলটা তৈরি করে রেখেছিলাম তাই কাঁধের সাথে মানে ব্লাউজের সাথে একটা সেফটি পিন দিয়ে সিকিউর করে নিলাম। আর এরপরেই হচ্ছে আর একটা অংশ, দেখো আমরা আঁচলের একটা অংশ কোনা তোমরা দেখতে পাচ্ছ, ভালো করে ফলো করো। ওই অংশটাকে ধরে নিয়ে ওখানে একটা সেফটি পিন দিয়ে ঠিক নাভির নিচে ওখানে একটা সেফটি পিন দিয়ে তোমরা চাইলে সিকিউর করে নিতে পারো। অবশ্যই দিও, তাহলে ঠিক থাকবে। দেখো আমার মোটামুটি শাড়িটা পরা হয়েই এসেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যারা এই ধরনের ব্লাউজ পরতে চাইছো না তারা টপ স্টাইলের ব্লাউজ দিয়ে ওটাকে ট্রাই করতে পারো। সামনেই শীত আসছে, ও ওপরে শীতের কোনো পোশাক পরেও এভাবে তোমরা ট্রাই করতেই পারো। তারপর দেখো আমি সুন্দর করে আঁচলের অংশটা একসাথে সিকিওর করে নিয়ে একটা সেফটি পিন দিয়ে ওটাকে লক করলাম। তারপরে একটা সুন্দর কোমরে বেল্ট পরে নিয়েছি। এই ধরনের বেল্ট পরলে অবশ্যই লুকটা আরও রয়্যাল লাগবে দেখতে। তোমরা এই ধরনের বেল্ট ইউজ করতেই পারো। দেখো আজকে লুকটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। আর এই সাইডের ফলগুলোও দেখছো ভীষণ ভালো লাগছে, আমার তো ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি তো খুশি হয়ে গেছি। যাই হোক, এভাবেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।